হাওড়া ডোমজুড়ে চলে এসেছি একটি বিয়ে বাড়ি কাভার করতে টুইঙ্কেল ক্যাটারার সার্ভিসের আমন্ত্রণে, যেখানে 400 লোকের অ্যারেঞ্জমেন্ট মাত্র 650 টাকায় মাটন থেকে শুরু করে ভেটকি অনেক খাবার আছে। এছাড়াও এনারা কিন্তু বার্থডে পার্টি, অফিস পার্টি, বিভিন্ন ধরনের অনুষ্ঠানে কিন্তু এনারা খাবার প্রোভাইড বা ক্যাটারিং করে থাকে। এই 650 টাকার প্লেটে কী কী খাবার আছে সব দেখায়, চলুন।
স্টার্টারে আছে মালাই কাবাব, রেশমি কাবাব, ফুচকা, কোল্ড ড্রিঙ্কস, পান, কেশর জিলিপি, পনির পকোড়া, রাধাবল্লভী, চানা মশলা, আলুর দম, salad, fish Punjabi, pulao, mutton, mutton না খেলে অফলিংকে মাছ, পনির মশলা, পান্তুয়া, সন্দেশ, আইসক্রিম, চাটনি পাঁপড়।
আজকের প্লেটের দাম হচ্ছে 650 টাকা আর 400 জনের অ্যারেঞ্জমেন্ট। রাধাবল্লভী চানা স্টার্টারে কিন্তু ছিল প্রথমে এখানটা দু ধরনের কাবাব, তার সাথে পনিরের একটা আইটেম, কফি, কোল্ড ড্রিঙ্কস এবং জিলেপি। চলো খাওয়াটা স্টার্ট করা যাক। অনেক তো হয়েছে কলকাতার ক্যাটারিং খাওয়া দাওয়া, আজকে চলে এসেছি কিন্তু একদম সুদূর হাওড়া ডোমজুড়ে। বাহ, যেটা বাঙালিদের হালকা মিষ্টি, টমেটোর ভালো বেশ সুগন্ধ, তার সাথে হালকা ধনে দেওয়া আছে, ধনে পাতা, এবং এর সাথে পনির, কাবলি চানা, খুব ভালো লাগছে, চমৎকার। কী আছে দাদা? ধনিয়া দাও। এটা আমার আরও বেশি বেটার লাগছে, আরও ভালো লাগছে। দুটো আইটেম খেলাম, দুটোই ফাটাফাট। কাসুন্দি আছে, ব্যাস। হ্যাঁ ঠিক আছে। এটা কি আছে বাবু? ফিশ পাঞ্জাবি, বাহ। না না ঠিক আছে। ইউনিক একটা আইটেম, মানে অ্যাটলিস্ট আমার কাছে এর আগে কখনো খাইনি। বাহ, এটা ভেটকি মাছে তৈরি, একদম প্রপার কলকাতা ভেটকি, দেখে বোঝাই যাচ্ছে, বেরিয়ে আসছে পুরো ফিলেগুলো। চলো খাওয়া যাক। ওয়াও, ফ্যান্টাস্টিক আইটেম, যদিও ডিপ ফ্রাই বাট স্টিল দারুণ লাগছে। আমার একটা চেষ্টা আছে যে সারা পশ্চিমবঙ্গের খাবারকে তুলে ধরা, তার পাশাপাশি ক্যাটারিং সার্ভিসগুলোকেও কিন্তু তুলে ধরা। তো এখানে যে পোলাও, পোলাওয়ের খুব সুন্দর গন্ধ বেরিয়েছে এবং মানে অনেকটা বিরিয়ানির এসেন্স প্লাস হচ্ছে শাহি এসেন্স খুব দারুণ বেরিয়েছে। কী আছে? মাটন দাও, শুধু দু পিস। এটা কি দেশি খাসি না রেয়াজি? ব্যাস, thank you. আর না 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 না, এমনি প্রথমে পোলাওটা একবার ট্রাই করবো।
এর একটা জাফরানি পোলাও না, 2 in 1। খুব সুন্দর পোলাও ইটসেলফ একটা টেস্ট আছে, দারুণ শাহি ফ্রেগনেন্স, এর সাথে যেরকম হয় হালকা মিষ্টি হালকা নোনতা, একটা আলাদা আলাদা খুব সুন্দর একটা ফ্লেভার, স্বাদ। আচ্ছা মাটন প্রথমে গ্রেভি দিয়ে খাবো। বাহ, মাটনটা চমৎকার হয়েছে। টিপিক্যাল অনুষ্ঠান বাড়ির যে মাটন কষা হয় বাঙালি বিয়েতে, একদম পুরো টিপিক্যাল, মানে কোনো ভুল নেই, মানে কোনো এদিক সেদিক করেনি, পারফেক্ট মাটন কষা। বাহ, দারুণ নরম পিঙ্কিশ কালারের মাটন, বেশ ভালো। চলো খাওয়া যাক। সলিড, আমার তো বেশ ভালো লাগছে। তো মাটন দিয়ে গ্রেভি দিয়ে খাওয়া যাক। First class. ভেটকির আইটেমটা এক গজ ছিল। তো স্টার্টারটা একটু খাওয়া যাক। প্রথমে পনিরটা খাবো, দারুণ বানিয়েছে। চিকেনের এই আইটেমটি খাবো। এটা মালাই কাবাব দুর্দান্ত বানিয়েছো, সেই বানিয়েছো, দারুণ, এত হালকা মিষ্টি। আজকে আমার সাথে অনির্বাণ দা এসেছে। অনির্বাণ দা এখন মাটন আর রাইস খাচ্ছে। দাদা মাটনটা কেমন লাগছে?
মাটনের কোয়ালিটি দুর্দান্ত কোয়ালিটি, দারুণ কোয়ালিটি মাটন, একদম নরম তুলতুলে মাটন, খুব ভালো লাগছে। আর রান্নাটাও খুব ভালো হয়েছে, রান্নাটাও
আচ্ছা এখানে আনারসের চাটনি। অনির্বাণ দা কেমন?
বেশ খেতে, বেশ খেতে, দাঁড়িয়ে
মানে সেই ছোটোবেলার মতো লাগছে কি?
দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া। এই এখানে তুলতে হবে, তুলে মুখে
একদম। এখন চলে এসেছে পান্তুয়া না গোলাপ জামুন দাদা? এটা পান্তুয়া।
হ্যাঁ, খেয়ে বেশ ভালো লাগলো। আর না না না, এত ভালো লাগলো দেখে একটা নিলাম, সুগার আছে, যা হবে দেখা যাবে, খেয়ে তো নি একটা।
যেখান থেকে আনুক মিষ্টিটা খুব সুন্দর এনেছে, খুব সুন্দর।
দাদা এটা কি নিয়ে এসছো?
Ice cream, ice cream.
হ্যাঁ, এই সাব্বাস। শেষ পাতে কিন্তু পান আছে এবং এর সাথে কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস তো নিচে আছেই। নিচে এতটাই শোর সারাবা হচ্ছে যে আর নিচে যাচ্ছি না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো ডোমজুড় থেকে যারা যারা দেখছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং এই যে যারা এতটা কাজ করছে তাদের সবাইকে ধন্যবাদ, আজকে অনেক জ্বালাতন করেছে সবাইকে। ডোমজুড়ের মতো জায়গাতে এত সুন্দর খাবার নিয়ে এত ভালো প্রাইজিংয়ে দিচ্ছে, এর জন্য হ্যাটস অফ। এবং এর পাশাপাশি আমাকে যেটা বললো যে ওনাদের 300 টাকা থেকে কিন্তু পার প্লেট ক্যাটারিং স্টার্ট হচ্ছে। তো সেই ব্যাপারে জানার জন্য আপনাদের কিন্তু ডেসক্রিপশন এবং কমেন্টে দেওয়া নাম্বারে ফোন করতে হবে এবং জানতে হবে টোটাল বিষয়টি। তো আজকের জন্য সাইন অফ করছি, চলো টাটা, বাই বাই, জয় হিন্দ।